নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডারই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এক ঢাকনা মতো ভিনিগার আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হাফ কাপের মতো জল। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। এই যে সলিউশনটা রয়েছে সেটাকে এই বোতলের মধ্যে ভরে নেব। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে আপনারা নর্মাল যে জলের বোতলগুলো হয় সেগুলো ব্যবহার করতে পারেন। ঢাকনার মধ্যে একটা ফুটো করে নেবেন। এবার এই যে স্প্রে বোতলের মধ্যে আমি সলিউশনটাকে ভরে নিয়েছি। এবার এই সলিউশনটা কি কাজে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে নিয়ে নিয়েছি একটা পুরনো চিরুনি আর নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো মোজা। এগুলো কিন্তু আমরা কোনো কাজেই ব্যবহার করি না, বাড়িতে এরকমই পড়ে থাকে। মোজার ভেতরে এইভাবে করে দিয়ে দিয়েছি। যেহেতু মোজাটা অনেকটাই বড়, আমি পেঁচিয়ে দিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম যাতে করে খুলে না যায়। কি কাজে ব্যবহার করবেন এগুলো চলুন দেখে নেওয়া যায়। ফ্রিজ আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। ফ্রিজের মধ্যে নানা ধরনের রান্না করা খাবার, মাছ, মাংস রেখে থাকি। অনেক সময় দেখবেন ফ্রিজের মধ্যে খাবারের টুকরো বা মাছের বা মাংসর রক্ত কিন্তু লেগে থাকে। মধ্যে নানা ধরনের খাবার রাখার কারণে একটা বাজে দুর্গন্ধও ছড়ায়, যার কারণে আমরা বাজার থেকে নানা ধরনের সলিউশন কিনে নিয়ে এসে আমরা ফ্রিজটাকে পরিষ্কার করে থাকি। তো যে সলিউশনটা আমি বানিয়েছি সেটা স্প্রে বোতলের মধ্যে ভরে এইভাবে করে আমি ফ্রিজের মধ্যে স্প্রে করে দিলাম। আপনারা সলিউশনটা দেওয়ার পর এইভাবে করে পাঁচ মিনিট রেখে দিতে পারেন। আমি আপনাদেরকে সাথে সাথে কিন্তু পরিষ্কার করে দেখাবো। এই যে জায়গাগুলো থাকে সেগুলো সাধারণত আমরা কোনো সুতির কাপড় দিয়ে পরিষ্কার করলেই দেখবেন খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তবে ফ্রিজের যে সাইডের জায়গাগুলো থাকে, কর্নার জায়গাগুলো থাকে, সেগুলো কিন্তু কাপড় দিয়ে এইভাবে করে আমরা পরিষ্কার করতে পারি না। কেন কি কাপড় দিয়ে ফ্রিজের সামনেগুলো পরিষ্কার করে নিলেও কর্নার সাইডগুলো ভালোভাবে পরিষ্কার করা যায় না। তো তখন আপনারা কি করবেন, যে সলিউশনটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি এই সাইডের কর্নারগুলোর মধ্যে এইভাবে ভালো করে স্প্রে করে দেবেন। তারপর যে চিরুনিটা মোজার মধ্যে আমি ভরে নিয়েছি সেটা দিয়ে আমরা যদি এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন কর্নার সাইডে আমরা কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে না পারলেও এইভাবে কিন্তু খুব সহজেই চিরুনির সাহায্যে পরিষ্কার করে নিতে পারি। এখানে মোজার ব্যবহার করেছি, আপনারা কোনো সুতির কাপড়ও ব্যবহার করতে পারেন। চিরুনির মধ্যে পেঁচিয়ে তারপর রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন। আর যেহেতু আমি স্প্রে করার সাথে সাথেই পরিষ্কার করছি, যার কারণে একটু টাইম লাগছে। আপনারা কিন্তু পাঁচ মিনিট রেখে দিতে পারেন, তারপর যদি পরিষ্কার করেন দেখবেন খুব সহজেই কিন্তু নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। তারপর আপনারা খুব ভালোভাবে একটা কাপড় দিয়ে যদি পুছে দেন দেখবেন একটুও কিন্তু নোংরা থাকবে না। এখানে নিয়েছি একটা চশমা। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা চশমা পরে থাকে। বিশেষ করে দেখবেন যখন বাচ্চারা চশমা পরে থাকে তখন তারা যখন পড়াশুনো করে বা নিচের দিকে কোনো কাজ করতে যায়, দেখা যায় চোখের থেকে নিচের দিকে নেমে যায়, আবার পড়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটাই থাকে। বারবার যদি নিচের দিকে নেমে যায় তখন কিন্তু অনেকটাই বিরক্তও লাগে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন দুটো রাবার ব্যান্ড। এবার এই যে চশমার ফ্রেমের এই যে দিকটা রয়েছে তার মধ্যে আমি রাবার ব্যান্ডটাকে এইভাবে করে তিন থেকে চারবার পেঁচিয়ে দেব। ঠিক একইভাবে উল্টো সাইডেও কিন্তু রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে দেব। এবার যদি চশমাটা বাচ্চারা পরেন দেখবেন কানের যে জায়গাটা রয়েছে তার মধ্যে কিন্তু রাবার ব্যান্ড দেওয়ার কারণে আটকে যাবে, নিচের দিকে কিন্তু নেমে যাবে না, আর পড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি দুটো কাঁটা চামচ। কাঁটা চামচ আমরা সাধারণত খাওয়ার জন্যই কিন্তু ব্যবহার করে থাকি, তবে এই কাঁটা চামচ খাওয়া ছাড়াও কিন্তু আমরা আরও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তো তার জন্য প্রথমে এই কাঁটা চামচগুলোকে এইভাবে করে উল্টো করে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি এখানে দুটো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে কি করব, এই যে জায়গাটা রয়েছে তিন থেকে চারবার আমি এইভাবে করে পেঁচিয়ে দেব যাতে করে খুলে না যায়। এবার এই চামচগুলো আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের অনেক সময় কোনো কাজ করার জন্য দেখবেন চিমটের প্রয়োজন হয়। যদি আপনাদের কাছে চিমটে না থাকে বা থাকলেও যদি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে কাটা চামচ দিয়ে চিমটে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর তাছাড়াও অনেকে আমরা কিন্তু রুটি চিমটে দিয়ে সেঁকে থাকি। যদি আপনাদের হাতের কাছে চিমটে না থাকে সেক্ষেত্রে এইভাবে করে আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। মাছ আমরা কম বেশি প্রত্যেকে বাড়িতে নিয়ে আসি, তবে অনেক সময় দেখবেন আমাদের মাছ কিন্তু অনেকটাই নরম থাকে, আর নরম মাছ যখনই আমরা ভাজতে যাই মাছ কিন্তু ভেঙে যায়, ঠিকঠাকভাবে ভাজতে পারি না। তো তখন আপনারা কি করবেন, মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে দেবেন, তারপর দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখে দেবেন আধা ঘন্টার জন্য।
আর তারপর যখনই আপনারা মাছ ভাজবেন দেখবেন মাছটা কিন্তু আগের তুলনায় অনেকটাই শক্ত হয়ে যাবে, এমনকি আপনারা মাছটা ঠিকঠাকভাবে কিন্তু ভাজতেও পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। কন্টেনারগুলো যখন ভেঙে যায় তখন কিন্তু তার সাথে এই ঢাকনাগুলোও আমরা ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই কন্টেনারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও নানা কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। কন্টেনারের ঢাকনাটিকে এইভাবে করে আমি মুড়িয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন দুটো টুকরো কিন্তু হয়ে গেছে। আপনারা ছুরি বা কাঁচির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। তো দুটো কিন্তু প্রয়োজন নেই আমার, একটার প্রয়োজন। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটাকে কি করব, এইভাবে করে এখানে আটকে দেব। আর এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা কি কাজে কিভাবে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মেথি শাক। শাক আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি, অনেকে কিন্তু আমরা খেতে খুবই পছন্দ করে থাকি। তবে শাক কাটার সমস্যার জন্য কিন্তু আমরা অনেকেই বাড়িতে নিয়ে আসি না। বিশেষ করে ছোট ধরনের যে শাকগুলো হয়ে থাকে, মেথি, বথুয়া, এই ধরনের শাকগুলো কাটতে দেখবেন আমাদের অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে তারা দেখবেন শাক কাটতে গিয়ে অনেক সময় আঙুলও কিন্তু কেটে ফেলে। তো আপনারা কিভাবে শাক কেটে নেবেন যাতে করে আপনাদের আঙুলের মধ্যে লেগেও যাবে না, এমনকি খুব ভালোভাবে আপনারা শাকগুলো কেটে নিতে পারবেন, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। শাকটাকে আমি খুলে নিয়েছি। তারপর শাকের মধ্যে যদি কোনো পচে যাওয়া পাতা বা ঘাস বা অন্যান্য কোনো কিছু জিনিস থাকে সেগুলোকে বেছে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শাকটাকে বেছে নিয়েছি। এবার এই শাকটাকে আপনারা কিভাবে কাটবেন চলুন দেখে নেওয়া যাক। যে টুলটা আমি বানিয়ে রেখেছি সেটাকে নিয়ে নিয়েছি। এবার আঙুলের মধ্যে আমি কি করব, এইভাবে করে সেফটি পিনটাকে দিয়ে আটকে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে আটকে নিতে হবে। তারপর শাকটাকে আমি ঠিক এইভাবে করে ধরে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে কি করব, এইভাবে করে শাকটাকে আমি কেটে নেব। আমরা যদি এইভাবে করে শাকটা কাটি তাহলে দেখবেন শাকটা কিন্তু খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে যাবে, এমনকি ছুরিটা কিন্তু কোনোভাবেই আমাদের আঙুলের মধ্যে লেগে যাবে না। আর হাতটা একটু করে এইভাবে করে সরাতে থাকবো আর শাকটাকে কিন্তু কাটতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে যদি আমরা শাক কেটে নিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে শাক আমরা কেটেও নিতে পারবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই যে ডাঁটাগুলো রয়েছে সরিয়ে নিলাম। এইভাবে করে আপনারা কিন্তু অনেকটা পরিমাণে শাক কেটে নিতে পারবেন, এমনকি হাত কেটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। আশা করছি আপনাদের এই শাক কাটার টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।